অনেকজনেই জানতে চেয়েছিলেন যে আমি আমার বাইকের নাম্বার কখন পাইছি, মানে বাইক কেনার কত দিনের মধ্যে পেয়েছি। আমি বাইক কেনার 3 সপ্তাহ, হ্যাঁ 3 সপ্তাহের মধ্যেই আমি পেয়ে গেছিলাম নাম্বার। আমার মেসেজ আসছিল, ঠিক আছে, যে বায়োমেট্রিক রুমে প্রবেশের পূর্বে জাতীয় রেজিস্ট্রেশন সনদ, যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন ওটার যে কাগজটা, জাতীয় পরিচয়পত্র বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের মূল কপি, মানে এই তিনটা যে কোনো একটা নিয়ে আসতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর আজকে যাচ্ছি হচ্ছে R15-এর যে বাইকটা কিনছিলাম, R15 যে বাইকটা কিনছিলাম সেটার আজকে ফিঙ্গারপ্রিন্ট। আর সবচেয়ে বড় কথা হয়েছে এটা যে 31 তারিখে আমার ফিঙ্গারপ্রিন্টের ডেট ছিল, যেটা ওভার হয়ে গেছে। আমি দেখি নাই মেসেজ, পরে ফোন দিছিলাম শপে, যে শপ থেকে কিনছিলাম, সেখানে বলল যে আপনি 31 তারিখের পর থেকে যে কোনো কার্য দিবস, যে কোনো দিনে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, জাস্ট কাগজটা নিয়ে গেলেই হবে। বাইকের যে শোরুম থেকে বাইক কিনছি সেখানে গিয়ে আপনার কাগজটা নিয়ে আসছি। বামে বামে আপনি ই দিয়া বাইরে আমরা ধানমন্ডি দিয়া যাম। তারপর আমরা আজকে রবিবার, আজকে যাব এখন মিরপুর 12-তে বিআরটিতে, ওখানে গিয়ে আজকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিব। সো চলেন, let's go. তো এখন আছি হচ্ছে ঝিগাতলা। আর আজকের ওয়েদারটাও বেশি একটা ভালো না, জানি না ভিডিও করতে পারবো কি না। আর প্রথম কথা হচ্ছে আজকে হচ্ছে ছাত্র দলের সমাবেশ, তাই ওই রাস্তা দিয়ে আসা হয়নি আমার, আমি আগেই ভয় পাইছি। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাতেও জ্যাম, এমন না যে এই রাস্তাতে একটা রাস্তায় যদি আটকানো থাকে, একটা রাস্তা যদি আটকানো থাকে তাহলে সব রাস্তার অবস্থাই বা নাজেহাল হয়ে যায়, এটাই স্বাভাবিক। এসে পড়ছি আমার মামার বাইকের ফিঙ্গার দিতে। আর এখন কোথায় যাব কি করব কিছু জানি না, জাস্ট জানি হচ্ছে ফিঙ্গার দিতে আসছি। আর এখানে একটা দেখতেছি যে 122 নাম্বার বায়োমেট্রিক রুম, এখানে যায় আর কি বুঝতে হবে যে আসলে এখানে ফিঙ্গার দেয় কিনা। সব থেকে কিছু কাগজ দিছিল, যে সব থেকে কিনছি ওইখানে তো রেজিস্ট্রেশনের জন্য টাকা পে করে দিছি, তো একটা মানি রিসিপ্ট দিছে আর ট্যাক্স টোকেন। আর আমাকে সাথে নিয়ে আসতে বলছে হচ্ছে ভোটার আইডি কার্ডের কপি, অরিজিনালটা সহ কপি, একটা ফটোকপি। এখানে কি সিরিয়াল নাম্বার লেখা আছে? সিরিয়াল নাম্বার দিতে হবে, এই পাশের থেকে সিরিয়াল নাম্বার দিতে হবে। পাশের রুম থেকে আগে কাগজ দেখায়, মানে 119 নাম্বার রুম থেকে কাগজ দেখায় সিরিয়াল নাম্বার নিতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে একটা, তো যাই হোক আমি বের হয়ে যাই। তো কাগজ দেখায় আগে সিরিয়াল নিতে হবে, সিরিয়াল নিয়ে 119 থেকে সিরিয়াল নিয়ে 119 থেকে সিরিয়াল নিয়ে 122 নাম্বার রুমে যেতে হবে। তো যা বুঝলাম, এই তাহিনা মোটরস থেকে আমি যে বাইকটা কিনছিলাম ওই দোকানে যেহেতু আমি রেজিস্ট্রেশনের জন্য টাকা দিয়ে দিয়েছিলাম 20,000, তো এইখান থেকে আমাকে যে কাগজগুলো দিচ্ছে সেগুলোর ফটোকপি আমার করে নিতে হবে আগে। প্রথমেই আমাকে করতে হবে ওগুলো ফটোকপি। আর আপনি যদি ফটোকপি না করে নিয়ে আসেন সেটা হচ্ছে ভুল করবেন, কারণ 119 নাম্বার রুমে আগে টোকেন নিতে হলে ফটোকপিগুলো জমা নিয়ে টোকেন নিতে হবে। আর এটার কোনো কাজ 119 নাম্বার রুমে নেই, মানে মেন কপির কোনো কাজ নেই। সো অবশ্যই আপনারা এটার ফটোকপি করে নিয়ে আসবেন, সাথে এই ভোটার আইডি কার্ডের কপি নিয়ে আসবেন আর ড্রাইভিং লাইসেন্সের কপি নিয়ে আসবেন। অনেকজনেই জানতে চেয়েছিলেন যে আমি আমার বাইকের নাম্বার কখন পাইছি, মানে বাইক কেনার কত দিনের মধ্যে পেয়েছি। আমি বাইক কেনার 3 সপ্তাহ, হ্যাঁ 3 সপ্তাহের মধ্যেই আমি পেয়ে গেছিলাম নাম্বার। আমার মেসেজ আসছিল, এখানে লেখাই আছে যে বায়োমেট্রিক রুমে প্রবেশের পূর্বে জাতীয় রেজিস্ট্রেশন সনদ, যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন ওটার যে কাগজটা, জাতীয় পরিচয়পত্র বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের মূল কপি, মানে এই তিনটা যে কোনো একটা নিয়ে আসতে হবে, না হলে হবে না। এটাই হচ্ছে মেন কথা। অলরেডি সিগনেচার হয়ে গেছে। আর আজকে সিরিয়াল ছিল না, যার কারণে অনেক তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলছে। ছবি উঠেছে খালি।
ভাই, এটা কি এক্সপেক্ট করছিলেন যে আসবেন আর এটাকে দিয়ে যাবেন? মানে আমি 2 ঘন্টা সময় নিয়ে আসছিলাম হাতে।
আমরা তো জানি আজকে অনেক সময় লাগবে, তো অনেক তাড়াতাড়ি হয়েছে।
ওই চিন্তা করে আসি যে দেখি যে সিরিয়ালই নাই।
আমিও এই জিনিসটা অবাক হইতেছি। আমি আসার পর জিজ্ঞেস করতেছি কাজ শেষ, আমি জিজ্ঞেস কাকে কাজ শেষ। আজকে আসলে অবাক হইলাম যে অনেক উন্নতি হয়েছে, বিআরটি এর মোটামুটি অনেক উন্নত হয়েছে, কারণ এত তাড়াতাড়ি বায়োমেট্রিক সম্পন্ন এত সহজ না, অনেক তাড়াতাড়ি বায়োমেট্রিক দিয়ে দিছে। যাই হোক, তো এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আর আজকে কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আমি আর কি জীবনে ভাবতেও পারি নাই যে ফিঙ্গার দিতে যাব 10 মিনিটে কাজ শেষ হয়ে যাবে। 10 মিনিট লাগছে আমাদের অফ ঢুকতে যতক্ষণ আর বের হইতে যতক্ষণ, আরে কিছু। তো অনেক তাড়াতাড়ি আমরা আইসা পড়ছি। আর এখন আছি আমরা হচ্ছে আপনার জিয়া উদ্যানের সামনে।
তাই চিন্তা করলাম যে আমি চালাই আর ভিডিওটা শেষ করে দিই এখানেই। তো আপনারা যারা বায়োমেট্রিক নিয়ে ভাবতেছেন যে ফিঙ্গারের ডেট যদি লেট হয়ে যায়, মানে আপনি যদি মিস করে ফেলেন ওই টাইমটা, তাহলে কি করবেন? তো আপনারা কোনোদিনও হতাশ হবেন না, কারণ আপনি যদি ডেট পান ধরেন 1 তারিখ, তাহলে আপনি এর 8-10 দিন, 15 দিন, 20 দিন পর থেকে 8-10 দিন, 15 দিন, 20 দিন পরেও আপনি করতে পারবেন, ফিঙ্গার দিতে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি এনি টাইম, যে কোনো টাইমে আপনি যেতে পারবেন। So no tension. আর এই হচ্ছে আজকের ভিডিও। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।